নবীর প্রেমে সে হয় মাতাল, তাহার সম্মান রইছে রোকানো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসে প্রেম রসি নবীর দরদ পহর দিবানিশি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পার হইতে বাজায় বাঁশি, ওই বাঙা হাঙার হইতে শুনে মারহাবা। আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া, সুর শুনিয়া পাগল হইয়া ছুইটা হাঙা ছুইটা আসে ভান্ডারি গো, আমি মুর্শিদ প্রেমে সইলা হাঙা হইলাম ছাঙ্গাই মারহাবা। আল্লাহ আল্লাহ। কি জাদু করিলা ভান্ডারি জগ হঙত হইলাম সারা মুর্শিদ, আমি মজি বাবার প্রেমে পইরা হাঙা হইলাম ছাগাই মারহাবা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পর নূর মুহাম্মদ লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও ফাহিনাই। ওই নবীকে পাইতে হইলে বলে নই নবীকে পাইতে হইলে আল্লাহর ওলিদের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কি যে সুন্দর মদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। বলেন কি যে সুন্দর মদিনা, হায়রে মদিনার নাই কোনো তুলনা। আমরা কেমনে যাব মদিনা, বলেন কেমনে যাব মদিনা, আমরার মুর্শিদ জানে ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার হেদমতে চাই রহনা। আমার নবীর দরুদ ভুইল না, আমার নবীর দরুদ ভুইল না, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আজকে এই কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানা উত্তর বলরামপুর মাঝভান্ডারে যুব কাফেলার উদ্যোগে প্রথম ঐতিহাসিক শাহাদাতে কারবালা কনফারেন্সের মধ্যে যারা যারা উপস্থিত হয়েছেন সবাই নিজের জীবনের গুণাগুলার কথা স্মরণ করে নিজের কলবের দিকে কলবটাকে খেয়ালবের দিকে খেয়াল করে নিজের কলবটাকে নিজের পীর মুর্শিদের দিকে মোতাজ্জু করে দিয়ে মুর্শিদের কলবটা আমার রসুলের পাকের দিকে মোতাজ্জু করে দিয়ে অন্তরটাকে পরিষ্কার করার জন্য একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। মোহাব্বতের আওয়াজে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরের খাস তালিম গ্রহণ করেন। আর একটু জবান খুলে জোরে জোরে আল্লাহ তাআলাকে ডাক দেন আর পড়েন আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি নবীর দরদ পহর দিবানিশি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পহর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মারহাবা আল্লাহ আল্লাহ। জোরে জোরে আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জজবাগালে, থাকো যদি জজবাগালে, বাজাও নামের বাঁশি নবীর দরদ পর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পর দিবা নিশি মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাঙা তাঙ্গাল তাহার সম্মান রইছে রকালো গো মারহাবা আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে সে হয় মাঙা তাঙ্গাল তাহার সম্মান রইছে রকালো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসে প্রেম রসি নবীর দরদ পহর দিবানিশি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পার হইতে বাজায় বাঁশি ওই বাঙা হাঙার হইতে শুনে মারহাবা আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া, সুর শুনিয়া পাগল হইয়া ছুইটা হাঙা ছুইটা আসে ভান্ডারি গো আমি মুর্শিদ প্রেমে সইলা হাঙা হইলাম ছাঙ্গাই মারহাবা আল্লাহ আল্লাহ। কি জাদু করিলা ভান্ডারি গো হত হইলাম সারা মুর্শিদ, আমি মজি বাবার প্রেমে পইরা হাঙা হইলাম ছাগাই মারহাবা আল্লাহ আল্লাহ। শফিউল বাবার নয়ন মমনি মুজিবুল বশর আল্লাহ সানি গো, আমার শফি বাবার নয়ন মমনি মুজিবুল বশর মাঝে ভান্ডারি গো। আমরা তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া সুইটা হাঙা সুইটা আসি মুর্শিদ, আমরা মুর্শিদ প্রেমে সইলা হাঙা হইলাম ছাগাই মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ। গোপন কথা তোমায় কইব আর কাউরে না শুনতে দিব, গোপন কথা তোমায় কইব আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইতাম রে ভান্ডারি, মনের কথা কইলা কইতাম রে মুজি বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।